তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই হচ্ছে new shahama park, আর আমার সাথে রয়েছে দীপুদা। আর আমি আর দীপুদা এখন বেরিয়েছি সন্ধ্যাবেলা একটু চা টা খাবো, ঘুরতে।
চা খেতে আমি পার্কে, এই পার্কটা আমি প্রথমবার এলাম, তো এখন দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
তুমি এতদিন হয়ে গেল তুমি এখনো এই পার্কে আসোনি, এই ফার্স্ট টাইম আসলে, তো কেমন লাগছে তোমার?
এই ফার্স্ট টাইম। ভালো লাগছে।
দীপুদা এই পার্কে প্রথম এসছে, আগে কখনো আসেনি, কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে, সুযোগ সুবিধা পায় না, তার জন্য সময় হয়ে ওঠে না। তো প্রথম এসে তোমাকে কেমন লাগছে পার্কটা?
পার্কটা খুব সুন্দর। আমি তো প্রথমবার এলাম, তো দেখে খুব ভালো লাগছে। এই দুবাইতে এসে ভাবলাম একটু অন্যরকম, কিন্তু না, আমাদের কলকাতার মতনই, শুধু একটু পরিষ্কার।
তো আমি এখন রয়েছি অল শাহামা পার্ক, আর এটা একটা গার্ডেনের ওপরে আমরা রয়েছি। আর এইখান থেকে পুরো শহরটার ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। আর ওপরে উঠেছি, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ। তো বন্ধুরা, এই হচ্ছে অল শাহামা পার্ক, আর আমার সাথে এসেছে দীপাঞ্জন দা। সত্যি খুব ভালো লাগছে, বাঙালি একজন দাদাকে পেয়েছি। এখানে তো বিভিন্ন রকমের অনেক ভিন্ন ভিন্ন দেশের লোক, বাংলাদেশি, পাকিস্তান, ফিলিপিন, অল। তো বিদেশে এসে, দুবাইতে এসে যে বাঙালি একজন পেয়েছি, ঘোরার সাথে পেয়েছি, সব জায়গায় যাই, বাংলায় কথা বলতে পারি, সত্যি এখানে নিজের ঘরের মতো ফিলিং হয়, কোনো অসুবিধাই হয় না। তো বন্ধুরা, এই জায়গাটা কি আমি জানি না, তো দেখতে চলে এসেছি আমি আর দীপাঞ্জন দা।
আমার মনে হচ্ছে এই জায়গাটা লক করা, কিন্তু তাও আমি দেখছি। হ্যাঁ, লক করা আছে, কিন্তু এর ভেতরেও গাছই আছে মনে হচ্ছে, চারিদিকে গাছ।
লক করা রয়েছে, যাই হোক, না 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 না, এর মধ্যে মনে হচ্ছে গাছপালাই রয়েছে। হ্যাঁ, যাই হোক, একটা কিছু হবে, যেহেতু এখন লক, রাত হয়ে গেছে।
একটা বেড়াল।
আরে দেখো, এখানে কিন্তু বিড়াল দেখা যায়, কুকুর কোনোদিনও দেখতাম না আমি।
হ্যাঁ, আমি আজ পর্যন্ত এখানে আসার পর রাস্তায় একটা কুকুর দেখতে পেলাম না, সেটা খুবই।
আমি আগের ভিডিওতে, একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম,
এই এখানেও একটা বেড়াল, বেড়াল ভর্তি চারিদিকে।
বিড়াল কিন্তু এখানে ভর্তি রয়েছে, চারিদিকে শুধু বিড়াল।
আর এখন আপনারা দেখতে পাবেন এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক খুব সুন্দর। রাত্রিবেলা অতটা ঠিক দেখতে পাবে না,
তো এই ব্লগটা কিন্তু আমরা দুজন মিলেই করছি, দুজন মিলেই ভয়েস দিচ্ছি। তো ভিডিওটার মজা নিতে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো কত সুন্দর গার্ডেন, বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা।
কিন্তু একটা বাচ্চাও নেই, রাত হয়ে গেছে বলে।
এখন তো রাত হয়ে গেছে, 5টা 6টার দিকে আসলে একটু প্রচুর ভিড় থাকে।
রাত হয়ে গেছে। এখানকার পেরেন্টসরা খুবই স্ট্রিক্ট, ম্যাক্সিমাম পেরেন্টসরা খুবই স্ট্রিক্ট, ওদের বাচ্চাদের সন্ধে সন্ধে হওয়ার আগেই নিয়ে চলে যায়।
হ্যাঁ, এখানে নিয়ম কানুন সবাই রুলস সবসময় সব ফলো করে। আর ওই সামনে এখন ক্রিকেট খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, সরি ক্রিকেট না ফুটবল খেলা হচ্ছে,
না, এখানে football, table tennis, cricket, badminton সবই খেলে এরা।
সবই খেলা হয়। এখন মনে হচ্ছে ফুটবল খেলছে।
এখন ফুটবল খেলছে।
চলো তোমাদেরকে দেখ, রাতের ভিউটা কিন্তু খুবই অসাধারণ লাগছে। আর রাত্রেবেলায় খেলছে,
এই আর
তো ফুটবল খেলা হচ্ছে। আমরা
ওই যে আরেকটা বেড়াল।
এখানে কিন্তু বিড়াল অসংখ্য বিড়াল, যেমন আমাদের রাস্তাঘাটে কুকুর থাকে ঠিক তেমনই। আমি একটু জুম করে দেখাই, এখানে আরবিয়ানরা সবাই এখানে ফুটবল খেলছে।
শুধু আরবিয়ানরাই না, আমাদের ইন্ডিয়ানও আছে, মানে ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ান।
সবাই এখানে ম্যাক্সিমাম খেলতে আসে। বন্ধুরা অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ টাইম হয়ে গেছে, বেশ খানিকক্ষণই টাইম হয়ে গেছে। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, যেহেতু 9:30 মতো বাজে। তো আমি আর দীপাঞ্জন দা টি সেন্টারে যাবো এবং তারপর যাবো একটু আরব মাঠে কিছু কেনাকাটা করে তারপরে চলে যাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। টি সেন্টারে যাচ্ছি এখন। বন্ধুরা, তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছি, নিচেও রয়েছে
এটা কি আমাদের কি তেঁতুল গাছ লাগে না?
এই তেঁতুল গাছের ইমলি গাছ।
ইমলি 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 গাছ, তেঁতুল গাছ না, ইমলি গাছ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে কত আর এই জায়গাটা রাস্তাঘাটে ধারে, আর এখানে পার্কে লাগিয়ে রেখেছে, কত সুন্দর। আর এগুলো রয়েছে।
আচ্ছা, এটা তৈরি হয়নি, এটা তৈরি
এখানে গাছ লাগাবে ওর জন্য এটা লাগিয়ে রেখেছে।
গাছই লাগাবে।
বন্ধুরা এই যে প্লেন যাচ্ছে, এয়ারপোর্ট এখান থেকে খুবই কাছে। তো আমিও একদিন এই প্লেনে করে বাড়ি যাব, আর দীপুদাও যাবে।
ভাই আর তর সইছে না, এখানে অনেকদিন ধরে আছি তো, আর বাড়ির কথা খুব মনে পড়ছে, তো এবার যেতে হবে, এবার বাড়িতে যেতেই হবে।
প্রচুর টাইম হয়ে গেছে, এবার বাড়িতে যাবে কিছু মাস পর। হ্যাঁ আমার এখনো অনেক টাইম। সামনে এখানে কিন্তু মিউনিসিপ্যালিটির বাস, আর এখানে সব পার্কিং। আর এই যে টি সেন্টারে যাচ্ছি আমরা, আর এই যে দীপুদা, হ্যাঁ হ্যাঁ পুলিশ, হ্যাঁ
এখানে কিছুক্ষণ আগেই একটা বাড়ির বাইরে আমরা একটা পুলিশের গাড়ি দেখলাম, ওদের সাংসারিক কোনো ঝামেলা হয়েছে, কিন্তু খুবই সিরিয়াস ম্যাটার, যার জন্য পুলিশকে ডাকতে হয়েছে।
হ্যাঁ রোডে রোডে যারা ফাইন দিয়ে দেবে। এখানে আবার
হ্যাঁ, আবার ওখানে আবার রোডের উপর দিয়ে হাঁটা যাবে না, আপনাকে ফুটপাত ইউজ করতে হবে, নাহলে আপনাকে বড় সড়ো ফাইন দিয়ে দেবে।
এখানেও এখানে হ্যাঁ এখানে কিন্তু খুব স্ট্রিক্ট, মানে তোমাকে এখানে নিয়ম ফলো করতেই হবে, সব নিয়মের মধ্যে চলে এখানে। তুমি যদি নিয়মের অবাধ্য হও তোমাকে ফাইন, সাথে সাথে পুলিশ চলে আসবে, সিআইডি চলে আসবে, সিআইডি আসবে, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, সিআইডি এসে খালি বড় ফাইন মারবে, আর সেই ফাইনটাই খুব গায়ে লাগবে।
এখানে হ্যাঁ এখানেই এটাই সিস্টেম, এটাই নিয়ম এখানকার কিছু।
এইভাবেই দেশের টাকাটা আসছে, ফাইন মেরে মেরে লোকেদেরকে।
হ্যাঁ টি সেন্টার তো ভাই এইদিকে, আমরা কোথায় যাচ্ছি কথা বলতে বলতে।
এইসব আমরা উল্টো দিকে চলে যাচ্ছি,
চলো তো গাড়ি রোডটা পার হয়ে নিলাম। এখানে আবার সিস্টেমটা অন্যরকম, এই ইন্ডিয়া না।
এখানে হাত দেখিয়ে গাড়ি গাড়ি দাঁড়াবে না।
হ্যাঁ হাত দেখিয়ে গাড়ি দাঁড়াবে না এখানে, জেব্রা ক্রসিং ছাড়া গাড়ি দাঁড়ায় না, মেরে দেবে। আর এই হলো টি সেন্টার, চলে এসেছি। চলো এখানে একটু গিয়ে শর্মা রোল খাবো। আর দুবাই বিখ্যাত শর্মা রোল। বেড়াল দেখো, বেড়ালের অভাব নেই, এই যে বেড়াল, প্রচুর বেড়াল এদিকে। আর এগুলো সব রাইডার তালাবাদ নুন। টি সেন্টার।
টি সেন্টারে চলে আমি আর দীপাঞ্জন দা চলে এসেছি টি সেন্টারের ভেতরে। তো দীপুদা কি কি অর্ডার দিল?
দুটো শর্মা রোল অর্ডার দিয়েছি। আমাদের এখানকার শর্মা রোল খুবই ফেমাস, আর এখানকার শর্মা রোল হচ্ছে আমাদের ওখানকার চিকেন রোল।
আচ্ছা, কিন্তু এখানে শর্মা রোলটা খুবই স্পেশাল, মানে দুবাই আসলে তোমরা যদি যে আসবে শর্মা রোলটা প্লিজ সবাই এসে চেক করে দেখবে, শর্মা রোলটা স্পেশাল।
হ্যাঁ অবশ্যই এখানকার শর্মা রোল স্পেশাল। আমাদের ইন্ডিয়াতেও ওই শর্মা রোলটাকে রিক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু এখানকারটা অথেন্টিক। আমাদের শর্মা রোল চলে এসছে।
এই তো শর্মা রোল।
সৌরভ এখন শর্মা রোলের আনবক্সিং করতে চলেছে।
আমার তো শর্মা রোল খেতে খুবই ভালো লাগে। আর ইন্ডিয়াতে থাকতে এগ রোল খেতাম, আর এই শর্মা রোল
এই দেখুন দেখুন, এই
সত্যি অসাধারণ শর্মা রোল। এখানে ফেমাস শর্মা রোল।
এই
ইন্ডিয়াতে যেমন এগ রোল খেতাম খুব, এখানে শর্মা রোল।
এটা same egg chicken roll shawarma roll.
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো ঘোরাও শেষ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দীপুদা তোমার কেমন লাগলো আমার প্রথম ব্লগে এসে?
আমার খুব ভালো লাগলো, অনেক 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 দিন বাদে একটুখানি টাইম পেয়েছি, তো একটুখানি বেরোলাম, আশপাশটা দেখলাম একটু।
হ্যাঁ, যেহেতু মর্নিংয়ে থাকলে তা একটু বেরোনো যায়।
মর্নিং শিফট ছিল বলে আজকে একটু বেরোতে পেরেছি। তো দেখি আবার পরে যেদিন সময় পাবো আবার আসবো তোমাদের সাথে ভিডিওতে।
অ্যাকচুয়ালি দীপাঞ্জনের সাথে আমার অতটা ছুটিও পড়ে না, আবার মর্নিং ডিউটিও পড়ে না, ওর জন্যই অসুবিধা।
হ্যাঁ, আমাদের আলাদা দিন ছুটি।
আর আমার তো প্রত্যেক দিনই মর্নিং ডিউটি, ওর জন্য আমি এদিক ওদিকে ঘুরে বেড়াই। আর এই হচ্ছে, তো চলো টাটা বাই বাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই।